এই অধ্যায়ে আমরা আপেক্ষিক গতি সম্বন্ধে জানব। আপেক্ষিক গতি মানে যখন আহ, যখন বস্তুগুলি একে অপরের সঙ্গে আহ, গতিশীল থাকবে বা কোনো একটি বস্তুর সঙ্গে আরেকটি বস্তুর গতির বিবরণ দেওয়া হবে, তো সেটাই হলো আপেক্ষিক গতি। তো আপেক্ষিক গতির ক্ষেত্রে এ, কীভাবে উম, বস্তুগুলোর হচ্ছে গতিবেগ, সরণ এবং ত্বরণ গণনা করা যায় সেগুলো আমরা এই অধ্যায়ে আলোচনা করব। তো দুটি বস্তুর মধ্যে আপেক্ষিক গতির আমরা সমীকরণগুলি নির্ণয় করব। যেমন এখানে ছবিতে দেওয়া আছে এ এবং বি দুটি বস্তুর মধ্যে আপেক্ষিক গতির সমীকরণ কি নেওয়া হবে। এখানে হচ্ছে ও এর সাপেক্ষে বস্তু দুটির আহ, গতির বর্ণনা করা আছে। যেমন ও থেকে এ বস্তুটির হচ্ছে আহ, অবস্থান এক্স এ এবং বি বস্তুটির অবস্থান হচ্ছে এক্স বি, এবং এ এ বি এর মধ্যে আহ, আপেক্ষিক যে অবস্থার পরিবর্তন সেটাকে হচ্ছে ডিনোট করা হয়েছে এক্স বি বাই এ। তো এক্ষেত্রে আমরা ইকুয়েশন লিখতে পারি যে এর সাপেক্ষে বি এর আপেক্ষিক অবস্থান X B by A equal to X B X B minus X A. তো এখান থেকে সিম্পলিফাই করে আমরা লিখতে পারি যে এক্স বি মানে এক বি বস্তুর যে অবস্থান সেটা হবে এক্স এ প্লাস এ এবং বি এর মধ্যে যে আপেক্ষিক অবস্থান সেটার যোগফল। একইভাবে আহ, আমরা দুটি বস্তুর আহ, আপেক্ষিক বেগের গতিবেগের সমীকরণটি হবে V B by A equal to V B minus V A. এটা ভি বি বাই এ হলো উম, গতিবেগের আপেক্ষিক গতিবেগ বি এ সাপেক্ষে, আর ভি বি হলো বি এর গতিবেগ, আর ভি এ হলো এ এর গতিবেগ। তো এখান থেকে আমরা লিখতে পারি যে বি এর গতিবেগ V B equal to V A plus আপেক্ষিক গতিবেগ ভি বস্তুর এ সাপেক্ষে। তো সে- একইভাবে আমরা আহ, ত্বরণের সমীকরণ লিখতে পারি এ সাপেক্ষে বি এর আপেক্ষিক ত্বরণ A B by A equal to A B, মানে বি বস্তুর ত্বরণ মাইনাস এ বস্তুর ত্বরণ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে বি বস্তুর আহ, ত্বরণ ইকাল টু হবে এ বস্তুর ত্বরণ প্লাস বি বস্তুর ত্বরণ এস এ সাপেক্ষে আপেক্ষিক ত্বরণ। তো এই সমীকরণগুলোর সাহায্যে আমরা কোনো বস্তুর আপেক্ষিক গতিবেগের আহ, অবস্থান, আহ, গতিবেগ এবং ত্বরণ নির্ণয় করতে পারব।